কিছুদিন আগে আমার বোন কর্নেল ডাক্তার খালেদা খান ইন্তেকাল করেছেন। মৃত্যুর সময় উনি বলে গেছেন গ্রামে একটা জনসাধারণের উপকার রাখতে একটা কবরস্থান করার জন্য। আমি সেই কবরস্থানের জায়গা জমি মেপে যারা কাজ করবে তা দেখিয়ে আসবো, এই আমার উদ্দেশ্য। ঝালকাঠি বেরোয় উত্তরবঙ্গে আসার সময় 50-60টা লোক কাটা বন্দুক, রাইফেল, পিস্তল, রামদা, দাও, লাঠি সোটা নিয়ে আমার অতর্কিত হামলা করে। গাড়ি আমার গাড়ি ভেঙে চড়ে পড়ে। গাড়ি স্পিনটা রেখে আমার রক্তাক্ত হই, আমার ড্রাইভার আহত হয়, আমার ক্লার্ক ছিল হাইকোর্টের, সেও আহত হয়। তো আমি ওইখান থেকে ঘুরে থানায় আসলাম। থানায় আসে এজাহার করতে এনরা বলে যে কালকে রাত্রে আমার নামে নাকি একটা কাঠালিয়ায় মামলা হয়েছে, এই জন্য they are showing me as soon arrest. আমি এখন আপনাদের ইচ্ছায়, আল্লাহর দোয়ায়, আমাদের পুলিশের এফিসিয়েন্সি জোরে আমি ঝালকাঠি কোর্টে যাচ্ছি।
কারা হামলা করলো আপনার উপরে? এরা
তার নাম আমি দিয়েছি।
কারা?
আপনার স্বাধীনতা আছে, আজকে জামাত করবেন, কালকে আবার এই করবেন, হাত পাখা, ওটা নেই, এদের ফান্ডামেন্টাল রাইট।
কাঠালিয়ার মামলা সম্পর্কে, কাঠালিয়ার মামলা সম্পর্কে।
পার্টি কারো বাপদাদার সম্পত্তি না। ওসি সাহেব বাকওয়াস মামলা দেখে মামলা ফেলে দিয়েছে। তারপর কাছে ঝালকাঠি কোর্টে, ঝালকাঠি কোর্ট বলতে তদন্ত করে যদি এভিডেন্স পাওয়া যায় তাহলে মামলা নেবা। তদন্ত করে গত 2 মাসে কোনো মামলা হয় নাই। কালকে আমি বরিশাল আসছি, আজকে রাত্রে তারা মামলা দিয়েছে।